কল্যাণ কল্যাণ ডাক পারি গেল কার বাড়ি আই কল্যাণ দেখে যা বিজেপি উনি দুই দোকানই করেছিলেন সেটা ওনার শিক্ষা উনি কার কাছ থেকে শিক্ষা পেয়েছে সেই শিক্ষা নিয়ে উনি আমাকে দুই দোকানই করেছেন আজকে আমি ওনার মন্ত্র দিয়ে ওনাকে বলছি কল্যাণ কল্যাণ ডাক পারি গেল কার

কারণ আমাদের নরেন্দ্র মোদী শিক্ষা দেয় যে রাজনৈতিক বিরোধিতা থাকবে কিন্তু আমরা শত্রুতার নীতিতে বিশ্বাস করি না কিন্তু কি হয় আমরা জানি কুকুর মুকুরে ভক্ত তাই তো সে আমাদের কর্মীদেরকে বলেছিলাম যে দেখো এক রামচরিত মানুষের কথা আছে প্রেম ছাড়া প্রেম করন্ত ভীতি ছাড়া হয় না ভয় ছাড়া করন্ত প্রেম হয় না রামচরিত মানুষের তাই আমার কর্মীরা আজকে ঝান্ডা বেড়েছে

খুঁজে বললাম না চিৎকার করলাম গাড়ি থেকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না আপনার কাছে বলি আপনি তো বলেছিলেন লোকসভায় দাঁড়িয়ে গোটা ভারতবর্ষ থেকে পারে জমির আল হয় সেই আলের উপর দিয়ে দৌড় কম্পিটিশন হবে দেখে তৃণমূলের কোন নেতা দৌড়তে পারে আমার আমরা ছোটবেলা থেকে ওই জমির রাজ গরুর গাড়ি মোষের গাড়ি এই চড়তে চড়তে আমরা সারা জীবন বড় হয়েছি আমাদেরকে মাঠে ঘাটের গল্প শোনাবেন না আপনি কোটে কম্পন করে ফাঁকা কলসি কোটে ভালো বাজে ওখানে বাজার রাজনীতিতে বাজাতে আসবেন না আমরা ভাই পাই না আপনার এসআ নির্বাচন কমিশন করছে এসআই নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টে পরিষ্কার করে দিয়েছে এসআই হবে এসআই আর হবে আর আপনারা কিছু মানুষকে উস্কানোর চেষ্টা করছেন বিশেষ করে মুসলিম সমাজের ভাইদেরকে উল্টো বোঝানোর চেষ্টা করছেন সেদিনও আমি যে কথা বলেছিলাম আজও আমি সেই কথা বলছি কারো কথায় ভুল বুঝবেন না কাক চিল নিয়ে চিল কাক নিয়ে গেল আপনার আর আপনি চিলের পেছনে দৌড়তে থাকলে এটা বুদ্ধিমান মানুষের চিহ্ন নয় তাহলে কি করতে হবে কি হচ্ছে দেখুন এবং তখন যে কথা বলেছিলাম যে দেখুন আপনাদেরকে বিরোধ করতে কাকে পাঠাবে তৃণমূল কংগ্রেসের কোন বড় নেতা ছেলে মেয়েরা রাস্তায় নামবে না আপনাদেরকে সামনে করে দেবে যারা পড়াশুনো হয়নি ঢিল মারতে বলবে আর আমি বলেছি গুলি চালাবে যখন কখন গুলি চালাবে কারণ যখন আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তখন যে কোনো বাহিনী গুলি চালাতে বাধ্য হয় আজকে বললাম না সিআইএসএফ কে নাকি আমি প্রশ্ন করতে চাই শামশেরগঞ্জে যখন দাঙ্গা হলো চার থেকে পাঁচ রাউন্ড গুলি চালিয়েছিল কারা চালিয়েছিল বিএসএফ তো চালিয়েছিল তার সাথে পশ্চিমবঙ্গ পুলিশ গুলি চালিয়েছে আজকে তৃণমূল কংগ্রেসকে প্রশ্ন করবেন না কল্যাণ ব্যানার্জিকে প্রশ্ন করবেন না যে পুলিশ কেন গুলি চালিয়েছিল গুলি চালালে নাকি তাকে সেইভাবেই আপনি পাইয়ে দেন তাহলে সবার আগে মমতা বন্দ্যোপাধ্যায় যে হোম মিনিস্টার তিনি গুলি চালানোর যে আদেশ দিয়েছিলেন সেই গুলি চ্যানেলের তরুণ আগে করতে বলুন তাকে পেইন বাই করুন তারপরে আমাদের ভারতীয় জনতা পার্টির কথা বলবে বিজেপি কথা আমি আবার বলছি এসআর নির্বাচন কমিশন করুন নির্বাচন কমিশন এসআর করবে নির্বাচন কমিশনের সিদ্ধান্ত ভারতীয় জনতা পার্টির সিদ্ধান্ত নয় এবং কেন এসআর করা দরকার এখন ম্যাপিং হচ্ছে ম্যাপিং মানে কি দু হাজার কাদের নাম আছে আর দু হাজার যে ভোটার লিস্ট তার মধ্যে কতজনের সাথে কতজনের নামের মিল আছে কতজনের সাথে নামের মিল আছে অবাক কাণ্ড উত্তর চব্বিশ পরগনায় দেখা যাচ্ছে পঞ্চান্ন শতাংশ মানুষের মিল আছে পঞ্চান্ন শতাংশ মানুষের মিল নেই অর্থাৎ একশো জনের মধ্যে পঞ্চান্ন জন তাদের দু হাজার দুয়ে নাম ছিল না দু হাজার চব্বিশের লিস্টে নাম আছে নাম ঢুকলো কোথা থেকে উত্তর দেবেন না আপনারা ভাবছেন চুরি করে বেঁচে যাব। পরিষ্কার বলে দিচ্ছি যারা বাংলাদেশ থেকে আসা মুসলিম অনুপ্রবেশকারী তাদের নাম বাদ যাবে কোনো পাপের ব্যাটার ক্ষমতা নিতে